শ্রোতা বন্ধুগণ, আমি আপনাদের বন্ধু আসিফ। Chander chaya zero zero point five থেকে আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক অদ্ভুত কাহিনী। কাহিনীর মঞ্চ এক অখ্যাত গ্রাম, নামের মতোই অদ্ভুত, মিঠাই পুকুর। এই গ্রামটি এমন এক জায়গায় ছিল যেখানকার লোকেরা অন্য গ্রামের পথের সন্ধানই ভুলে গিয়েছিল। সাত মাইল দূরে কোনো জনপদ নেই, আর এই সাত মাইলের পথটা যেন ছিল পৃথিবীর বুকের উপর ছড়িয়ে থাকা এক বিশাল নির্জনতা। সেই নির্জনতায় একদিন উপস্থিত হয়েছিল একজন ডাক্তার, শহরের মানুষ, নামকরা না হলেও ছোটখাটো সার্জারিও করেন, ওষুধপত্র দেন, গরিব মানুষকে বিনে পয়সাতেও দেখে দেন। এক অদ্ভুত ট্যাক্সি গাড়ি তার। গাড়ির হাল খারাপ, তবে ডাক্তারবাবু সেজন্য খুব ভাবেন না। গাড়ি ভেঙে যাওয়া তার কাছে নতুন কিছু নয়। সেদিন সন্ধ্যায় বর্ষার দিনে ডাক্তারবাবু রোগী দেখতে এসেছিলেন মিঠাইপুকুর গ্রামে। বৃষ্টি ঝরছিল দুপুর থেকেই। প্রথমে হালকা ফোঁটা, পরে ধীরে ধীরে আকাশ যেন ভেঙে পড়ল। টিনের চাল ভেদ করে গাছের ডাল বেয়ে মাঠের জমিতে আছড়ে পড়তে লাগল বৃষ্টির ধারা। ডাক্তারবাবু ভেবেছিলেন সন্ধ্যের আগেই ফিরে যাবেন, কিন্তু রোগীর ভিড় বাড়তে বাড়তে যখন তিনি ক্লান্ত শরীরে গাড়িতে উঠে বসলেন, তখন আকাশ কালো হয়ে এসেছে। রাস্তার দুই ধারে ঘন অন্ধকার, মাঝে মধ্যে বিদ্যুতের ঝলকানি, আর তার ট্যাক্সি, সেটা তো একেবারেই মরণপণ করে চলছে। রাস্তাটা ছিল ফাঁকা মাঠের বুক চিরে চলে যাওয়া এক আঁকা বাঁকা পথ। কোথাও নেই মানুষের বাস, নেই দোকানপাট, শুধু মাঠ আর মাঠ। বৃষ্টির জলে কাদা জমে এক একটা জায়গা যেন ছোট ছোট জলাশয় হয়ে উঠেছে। ডাক্তারবাবু গাড়ি চালাচ্ছিলেন সেদিন খুব সতর্কভাবে, কিন্তু হঠাৎ এক ঝাঁকুনি গাড়ি কেঁপে থেমে গেল। আহারে, আবার ঝামেলা বলে তিনি গাড়ি থেকে নেমে এলেন। চারদিকে তাকালেন, দূরে কিছু নেই, তবে মৃদু দৃষ্টিতে দেখা গেল একটা ছোট্ট মাটির ঘর, খড়ের ছাউনি দেওয়া। অদ্ভুতভাবে সেটাই ছিল আশেপাশে একমাত্র বাড়ি। ডাক্তারবাবু গাড়ির বনেট খুলে দেখছিলেন, ঠিক তখনই হঠাৎ এক অচেনা লোক বৃষ্টির ভেতর থেকে দৌড়ে এলো। ডাক্তারবাবু, ডাক্তারবাবু! লোকটা হাঁপাচ্ছিল। কি হয়েছে? ডাক্তারবাবু অবাক। আমার বাবার শরীর খুব খারাপ, একেবারে শেষ হয়ে যাচ্ছে, দয়া করে একবার চলো, তোমার মতো ডাক্তার পেয়ে গেলে বাঁচব। লোকটার চোখে এক অদ্ভুত কাকুতি মিনতি। ডাক্তারবাবুর মনে প্রথমে দ্বিধা হয়েছিল, চারদিকে এমন অন্ধকার, ঝড় বৃষ্টি, গাড়ি ভেঙে গেছে, এখন কি বাড়তি বিপদে যাওয়া যায়? কিন্তু ডাক্তার বলেই তো এসেছেন তিনি, অসুস্থ মানুষকে ফেলে যাওয়া যায় না। আচ্ছা চলো বলে ডাক্তারবাবু তার ব্যাগটা হাতে নিলেন। লোকটা তাকে নিয়ে গেল সেই দূরের ছোট্ট মাটির ঘরের দিকে।
এবার শুরু হলো ভয়ানক অথচ রহস্যময় সেই আলাপন। বৃদ্ধটি বললেন, ডাক্তারবাবু, অবশেষে এলেন আপনি। ডাক্তারবাবু বললেন, কি কিভাবে কথা বলছেন আপনি? আপনার তো নাড়ি নেই। বৃদ্ধটি বললেন, আমার প্রাণ তো অনেকক্ষণ আগেই নিভে গেছে, কিন্তু আত্মা এখনও দেহ ছাড়েনি। শেষ কিছু কথা ছিল, তাই অপেক্ষা করছিলাম। ডাক্তারবাবু বললেন, শেষ কথা মানে কি বলতে চান? বৃদ্ধটি বললেন, আমি সারা জীবন এই মিঠাই পুকুর গ্রামে কাটিয়েছি। মাঠ, জমি সব কিছু একসময় ভরে থাকত হাসি খুশিতে। আমার স্ত্রী, সন্তান, ভাই বোন সবাই ছিল। এক এক করে সবাই চলে গেল। কেউ রোগে, কেউ দুর্ঘটনায়, কেউ দূরে চলে গিয়ে আর ফিরল না। আমি একা হয়ে গেলাম। ডাক্তারবাবু বললেন, তাহলে আপনার পরিবার কেউ নেই? বৃদ্ধটি বললেন, না, আমি শেষ মানুষ। আমার আর কোনো রক্ত নেই, কোনো উত্তরাধিকার নেই। অথচ আমার কাছে আছে সম্পত্তি, সোনা, রূপো, জমির দলিল। জীবনে এত জমিয়েছি, অথচ কাউকে দেওয়ার নেই। ডাক্তারবাবু বললেন, কিন্তু আমাকে এসব কেন বলছেন? বৃদ্ধটি বললেন, কারণ আপনিই আজ একমাত্র মানুষ যিনি আমার কাছে এসেছেন। আমি জানতাম একদিন কেউ না কেউ আসবেই। আজ সেই সুযোগ হল, তাই আপনাকেই আমি আমার কথা শোনাতে চেয়েছি। ডাক্তারবাবু বললেন, তাহলে আপনার ইচ্ছে কি? বৃদ্ধটি বললেন, আমার ইচ্ছে আমার সম্পত্তি বৃথা না যাক। আমার সব কিছুই পড়ে থাকবে মাটির নিচে, কেউ জানবেও না। অথচ আমি চাই কেউ অন্তত এগুলো খুঁজে পাক, হয়তো আপনি। বৃদ্ধ ইশারা করলেন এক কোণের বাক্সের দিকে। ডাক্তারবাবু এগিয়ে গিয়ে খুললেন। ভেতরে ঝলমল করছে সোনা, রূপো, পুরনো দলিল। ডাক্তারবাবু বললেন, এগুলো তো আসল জিনিস মনে হচ্ছে। বৃদ্ধটি বললেন, হ্যাঁ, কিন্তু এগুলো শুধু আমার স্মৃতির বোঝা। আমি চাই এগুলো দিয়ে আপনি কিছু ভালো করবেন, হয়তো অসহায় মানুষকে সাহায্য করবেন।
ডাক্তারবাবু বললেন, কিন্তু আমি তো ডাক্তার, আপনার আত্মীয় নই, আমি কেন? বৃদ্ধটি বললেন, কারণ আমার রক্ত নেই, কিন্তু আমার বিশ্বাস আছে। আজ রাতে আমি আপনাকে বেছে নিয়েছি। আপনি মানুষকে বাঁচান, তাই মনে হল আপনিই পারবেন। ডাক্তারবাবুর শরীর কাঁপতে লাগল। ডাক্তারবাবু বললেন, আপনার নাম কি? বৃদ্ধটি বললেন, আমার নাম হরিদাস মল্লিক। এক সময় গ্রামের সবাই চিনত, এখন কেউ জানে না। আপনি অন্তত মনে রাখবেন, হরিদাস মল্লিক এই মাঠে একদিন বেঁচে ছিল, তারপর একাকিত্বে মারা গেল। ডাক্তারবাবু বললেন, আমি মনে রাখব। বৃদ্ধটি বললেন, তাহলেই আমি শান্তি পাব। এখন আপনি যান, আপনার পথ তৈরি আছে। বৃদ্ধের ঠোঁটে তখন শান্তির এক মৃদু হাসি ফুটে উঠল।
ঠিক সেই মুহূর্তে ডাক্তারবাবুর মনে পড়ল, যে লোক তাকে এখানে এনেছিল সে কোথায় গেল। তিনি হঠাৎ ঘরের বাইরে তাকালেন। চারদিকে বৃষ্টি, ঝড়, কিন্তু কোনো মানুষ নেই। ডাক্তারবাবুর বুক কেঁপে উঠল। ধীরে ধীরে তার মাথায় এলো, যে তাকে ডেকেছিল সে তো মানুষই নয়। ঘরের ভেতরের বাতাস ঠান্ডা হয়ে আসছিল। তিনি বুঝলেন, আর এক মুহূর্তও থাকা যাবে না। ডাক্তারবাবু হঠাৎ শির দাঁড়াবে ঠান্ডা স্রোত নামতে অনুভব করলেন। নাড়ি দেখে তিনি নিশ্চিত বৃদ্ধ বহুক্ষণ আগে মারা গেছেন। অথচ এইমাত্র তিনি ডাক্তারবাবুর সঙ্গে একটানা কথোপকথন চালালেন, গল্প করলেন, নিজের সম্পত্তির কথা দেখালেন। ডাক্তারবাবু বললেন, এটা কি করে সম্ভব? মৃত মানুষ কিভাবে আমার সঙ্গে এমন স্বাভাবিকভাবে কথা বলল? আমি কি তবে কোনো ভ্রম দেখছি? চারপাশের দেয়ালে হ্যারিকেনের আলোটা দপদপ করে উঠল। মুহূর্তের জন্য যেন মনে হলো বাতাস আরও ভারী হয়ে গেছে। ভেতরের নীরবতা ভাঙার জন্য দূরে কোথাও বজ্রপাত হল। জানালার বাইরে ঝমঝম করে বৃষ্টির শব্দ শোনা গেল। তিনি ঘরের কোণে তাকালেন। যিনি তাকে এখানে ডেকে এনেছিলেন সেই যুবক নেই, কেবল বৃদ্ধের নিথর দেহ, আর তার মনে প্রতিধ্বনিত হচ্ছে কিছুক্ষণ আগের দীর্ঘ কথোপকথন।
ডাক্তারবাবুর মনে এবার ভয়কে ছাপিয়ে গেল তীব্র কৌতূহল। যদি এই মানুষ মৃত থেকেও আমার সঙ্গে কথা বলে, তবে কি কোনো অসমাপ্ত ইচ্ছা তাকে আটকে রেখেছে, নাকি সেই সম্পত্তির গোপন রহস্যই এর কারণ? তিনি ঘরের চারপাশ ঘুরে দেখলেন। পুরনো কাঠের আলমারি, ভাঙা পিঁড়ি, এক কোণে পুটুলি, কোথাও কোনো বিশেষ চিহ্ন নেই। কিন্তু তার মনে হচ্ছিল বৃদ্ধ যেন ইচ্ছে করেই সম্পত্তির কথা তুলেছিলেন। হয়তো সেই অদ্ভেষ্য ইচ্ছার বোঝাই তাকে ডাক্তারবাবুর সামনে এনে বসিয়েছে।
ঠিক তখন বাইরে থেকে এক অদ্ভুত শব্দ ভেসে এলো, যেন কেউ খড়ের চালের উপর দিয়ে হেঁটে গেল। ডাক্তারবাবুর বুক ধক করে উঠল, কিন্তু দরজা খুলে বাইরে বেরোতেই তিনি দেখতে পেলেন কেবল ঝড় বৃষ্টির দাপাদাপি, চারপাশে নির্জন মাঠ।
হঠাৎ তার মনে হল গাড়িটার কথা, এতক্ষণ ধরে যেটা নষ্ট হয়ে রাস্তার ধারে পড়েছিল। অদ্ভুত এক টান তাকে ঘর থেকে বের করে আনল। হ্যারিকেনের আলো ম্লান হয়ে এলো। মনে হল ভেতরের উপস্থিতি ক্রমে হারিয়ে যাচ্ছে। রাস্তার ধারে এসে তিনি অবাক হয়ে দেখলেন গাড়িটা একেবারে ঠিকঠাক দাঁড়িয়ে আছে, ইঞ্জিনে কোনো সমস্যা নেই, যেন নিজে থেকেই আবার সচল হয়ে গেছে। ডাক্তারবাবুর বুকের মধ্যে হালকা কাঁপুনি চললেও তিনি নিজেকে সামলে নিলেন। গাড়ির ভেতরে বসে ইঞ্জিন চালাতেই স্বাভাবিক গর্জন শোনা গেল। তিনি পিছন ফিরে একবার তাকালেন, মাটির ঘরটা কোথায় যেন অদৃশ্য হয়ে গেছে। কেবল বৃষ্টি ভেজা মাঠ আর আঁধারের ভিতর ঝলসে ওঠা বিদ্যুতের আলো। বাড়ির পথে গাড়ি ছুটতে ছুটতে ডাক্তারবাবুর মনের ভেতর একরাশ প্রশ্ন জমে উঠল। যুবকটি কে ছিল? কেন হঠাৎ অদৃশ্য হয়ে গেল? মৃত মানুষ কিভাবে আমার সঙ্গে কথা বলল? যে সম্পত্তির কথা বলছিলেন সেটাই বা কি? তিনি বুঝতে পারছিলেন না ঘটনা সত্যিই নাকি তিনি প্রবল ক্লান্তি আর ভয়ের চাপে কল্পনা করছেন। তবুও কথোপকথনের প্রতিটি শব্দ যেন স্পষ্টভাবে কানে বাজছিল। বাড়ি পৌঁছনোর পরও তার অস্থিরতা কমল না। ভিজে জামাকাপড় পাল্টে শয্যায় শুয়েও চোখে ঘুম এল না। বারবার মনে হচ্ছিল বৃদ্ধের শ্বাসকষ্টে ভরা কণ্ঠস্বর কানে ভেসে আসছে, ডাক্তারবাবু, আমার সম্পত্তির দিকে খেয়াল রেখো। এখানেই যোগ হল নতুন অংশ। সেই রাতেই ঘুমের ঘোরে ডাক্তারবাবু স্বপ্ন দেখলেন। তিনি আবার সেই মাটির ঘরে বসে আছেন, সামনে বৃদ্ধটি। বৃদ্ধ হালকা হেসে বললেন, ভেবো না, আমি তোমার ক্ষতি চাই না, শুধু আমার শেষ ইচ্ছেটুকু যেন পূর্ণ হয়। ডাক্তারবাবু বললেন, কিন্তু কি ইচ্ছা, আমি কিভাবে জানব? বৃদ্ধের মুখ ধোঁয়াশার মতো ঝাপসা হয়ে গেল। কেবল কানে ভেসে এলো অস্পষ্ট শব্দ, মাঠের ঘর, মনে রেখো। হঠাৎ তিনি ঘুম ভেঙে উঠে বসলেন। ঘরের চারপাশ নিঃশব্দ, শুধু তার নিজের হৃৎপিণ্ডের দ্রুত শব্দ।
ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু বারান্দায় দাঁড়ালেন। চারপাশে স্নিগ্ধ বাতাস, ভেজা মাটির গন্ধ, পাখির ডাক। কিছুক্ষণ আগের ভয়াবহ রাতটা যেন হঠাৎ করেই অবাস্তব হয়ে গেল। তবুও মনে এক অদ্ভুত টান রইল। তাই কয়েকদিন পর এক দুপুরে তিনি আবার সেই রাস্তাটা ধরে বেরোলেন।
দিনের আলোয় মাঠের ধারে গিয়ে অবাক হয়ে দেখলেন সেখানে কোনো মাটির ঘরই নেই। যতদূর চোখ যায় শুধু খোলা মাঠ, বুনো ঘাস আর বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ। ডাক্তারবাবু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। মনে হল, সবটাই কি তবে স্বপ্ন ছিল? কিন্তু গাড়ি খারাপ হওয়া, বৃদ্ধের কথোপকথন আর সেই স্বপ্ন, এসবই তো অস্বাভাবিকভাবে বাস্তব মনে হচ্ছে। গভীর শ্বাস নিয়ে তিনি বললেন, হয়তো সত্যিই কিছু রহস্য মানুষকে বুঝবার নয়, তবে জীবন আর মৃত্যুর মাঝে এক অদ্ভুত সেতু আছে। আমি সেই সেতুর ছায়ায় হেঁটে এসেছি। মুখে হালকা হাসি ফুটে উঠল। আকাশে মেঘ সরে গিয়ে সূর্যের আলো ছড়িয়ে পড়ল। ডাক্তারবাবু যেন নিজের মনেই বললেন, শেষমেশ সবকিছু ঠিক হয়ে যায়, যেমন রাত শেষে ভোর আসে। বন্ধুরা, গল্পটা কি এখানেই শেষ, নাকি এর পরেও আরও কিছু ঘটনা ঘটেছিল? এমনকি আরও একটা প্রশ্ন মাথায় জাগে, মিঠাই পুকুর নামটাই কেন দেয়া হয়েছিল ওই গ্রামের নাম, যেটা আমাদের মনের মধ্যে এখনও কিছুটা কৌতূহল জেগে আছে। আসল রহস্যটা জানতে হলে শুনতে হবে Chander chaya zero zero point five থেকে মিঠাই পুকুরের ভূতের কাহিনী দ্বিতীয় পর্ব। বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ করলাম। পরবর্তী গল্প নিয়ে আবার ফিরে আসব। আমাদের চ্যানেলের গল্প শোনার আগ্রহী থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।